তো আমার জন্য আশীর্বাদ হবে মা।
মুয়াপা নাই?
কেন আজকে আবার ওরে নিয়ে খেলতে যাইবা? সেদিন জিলাপি খাইছিলে, আজ মায়ের খাইবা। যা পালা,
না না, একটা জিনিস দিতে আইছি।
যা পালা, পালা কইতে আসি, একবারে দিমু অনে সর। কি হলে?
কি রে সুমন,
তোমাদের কলেজের স্যার, ওই যে সোহেল স্যার, স্যার এই বইটা পাঠাইছে।
কি বই এইটা? হ্যাঁ?
নোট করা লাগবে তো, তাই নোটের বই, সামনে পরীক্ষা না। যা তুই যা। আপনি চিঠি লেখেন স্যার,
চিঠি?
চিঠিতে মনের কথা খুলে বলবেন স্যার, দেখবেন কাজে দেবে।
আচ্ছা, ওই কাজের ওই জায়গাগুলো কালকে আপনি একটু কষ্ট করে ছেড়ে দিবেন, তাহলে পরে।
এই দাঁড়া তো।
ঠিক আছে, তুমি যাও।
কিরে, যে মানুষটা রোজ সবচেয়ে দেরিতে অফিস থেকে বেরোয় সে আজ একদম টাইমলি বেরিয়ে যাচ্ছে। কোথাও যাচ্ছিস নাকি? হাসি, তোর মুখে হাসি, সত্যি বিস্মিত হলাম।
আচ্ছা, আজ সারাদিন আমাকে দেখে তোর কি মনে হচ্ছিল?
আর মনে হচ্ছিল তুই ঠিকঠাক নেই, কোনো ঝামেলা চলছে।
হুম, মাঝে মাঝে বাতাসের মধ্যে থাকলেও বোঝা যায় না যে বাতাসের মধ্যেই আছি। যখন বাতাসটা থাকে না তখন বোঝা যায় বাতাসের কি মূল্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাতাস, মূল্য, কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আগে বিয়ে কর, তারপর বুঝতে পারবি।
থাক বাবা, আমার আর বোঝার দরকার নেই।
আজকে না সূর্যটাকে মনে হচ্ছে আগে আগে দৌড়াচ্ছে, কখন যে সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারি।
তাতে কি, ইউনিভার্সিটিতে তো মাঝে মাঝে এরকম লেট হয়, কি হয় না?
হ্যাঁ দেরি হয়, কিন্তু সেটা ক্লাস থাকলে। আজকে তো ক্লাস নেই, বাসায় সবাই সেটা জানেও।
তাতে কি, কেউ কি এত কিছু মনে রাখে নাকি?
ভাবি সবকিছুই মনে রাখে।
ইন্টারেস্টিং ভাবি, বেশিক্ষণ লাগবে না, will be home soon.
তুমি কখন এসেছো?
এই তো কিছুক্ষণ আগে। তোমার তোমার শরীর এখন কেমন? জ্বর কি কমেছে?
এখন ভালো, জ্বর একটু কমেছে।
কই দেখি, কোথায় কমেছে? এখনো তো শরীর অনেক গরম। আচ্ছা শোনো, এক কাজ করি, কালই আমরা যাই, তোমার টেস্টগুলো করে নিয়ে আসি।
ধুর, একটু তো ঠান্ডা জ্বর।
না না না, ইয়ে বলছিল, রইস বলছিল যে এখন সিজন চেঞ্জ হচ্ছে, রহমান চাচাও বলছিল। শোনো শোনো, কাল আমরা যাব, তোমার টেস্টগুলো করাবো, ঠিক আছে? আর হ্যাঁ, এই যে সময় করে ফলগুলো খেয়ে নেবে। হুম,
তোমার দেখছি মাথা একেবারে গেছে। মাসের শেষে এসব আনতে গেলে কেন?
কেন আনতে গিয়েছি বলবো? আমার জন্যে।